নমস্কার আমার প্রিয় পরিবার, আমার ভিডিওর শুরুতেই মায়ের মুখটা দর্শন করে নাও। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আমার সকাল সকাল উঠে বিছানা গোছানো কমপ্লিট। ছেলেকেও প্রায় বলতে গেলে রেডি করিয়ে দিয়েছি, শুধু ওর টিফিনটা বাকি আছে। ওকে গুছিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, আমি টিফিন করে ওকে দিয়ে দেবো পরে। এই দেখো ছেলে আমার পড়ছে, আর আমি এবার যাব রান্নাঘরে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি বনশ্রী, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন থেকে বলছি। আজ সকালে সব কাজ গুছিয়ে নিয়ে আজ ভিডিওটা শুরু করছি। সকালের সব কাজ প্রায় আমার সারা হয়ে গিয়েছে। এবার সকালে ছেলের টিফিন বানাবো, সবাই দেখতে থাকো।
সকাল সকাল উঠে আমি রান্নাঘরের যাবতীয় জিনিসপত্র সব ধুয়ে ফেলেছি। এদিকে দেখো মশলা কৌটো, জলের পট, থালা বাসন সব ধোয়া হয়ে গিয়েছে।
যেহেতু সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, তাই ভাবছিলাম যে স্নানের আগে এগুলো যখন ধুয়ে নিয়েছি জামা কাপড়গুলোও ধুয়ে নেব। ওই যে দূরে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো মেলা পুকুর পাড়ে, ওখানটায় জামা কাপড় মেললে কি হয়, টানা রোদটা ভালো লাগে। ওখানে জামা কাপড় মেলে দিয়ে এসে এই রান্নাঘরের এই চেয়ারগুলো জলকানা দিয়ে মুছেছিলাম, তাই চেয়ারগুলো উপরে রেখে মেঝেটা, রান্নাঘরের মেঝেটা মাটি দিয়ে নেতা দিয়েছিলাম, তাই চেয়ারগুলো উপরে ছিল। এখন শুকে গেছে, তাই চেয়ারগুলো নিচে লাভিয়ে এই গ্যাসের ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নিয়ে ওগুলো লাগিয়ে দিচ্ছি। দেখো আমার এই যেখানে ওভেন আছে ওই জানলাটা দিয়ে কি সুন্দর দেখা যায় চারিদিক। আর এই যে যত কাপড় চোপড় দেখছো এগুলো সব রান্নাঘরের, ওই গ্যাসের ওভেন ঢাকা দেওয়ার, কোথাও খাবার টাবার রাখি ওগুলো ঢাকা দেওয়ার, বাসন কোসন ধরার, রান্না করলে যে বাসনগুলো ধোয়। এইখানে ফ্যান চালিয়ে দিয়েছি রান্নাঘরের মেঝেটা তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য। আর এদিকে যেগুলো সকালবেলা ধুয়েছিলাম রান্নাঘরের জিনিসপত্রগুলো, ওগুলোও শুকিয়ে গিয়েছে, তাই ভাবছি তাড়াতাড়ি তুলে নেব। তুলে না নিলে আবার কখন বৃষ্টি আসবে, ভিজে টিজে যাবে, তাই জন্য তাড়াতাড়ি তুলে নিচ্ছিলাম। আচ্ছা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। সবে নতুন নতুন করছি তো, হয়তো ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক হচ্ছে না কিংবা ভিডিওটা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু ধীরে ধীরে শিখে যাব যদি তোমরা পাশে থাকো। কারণ তোমরা পাশে না থাকলে আমার এগোনোটাও খুব যে মুশকিল হয়ে যাবে। তোমাদের ছাড়া কি করে এগোতে পারবো? তোমাদের ছাড়া বনশ্রী ফ্যামিলিও এগোতে পারবে না। এই যে সব নিয়ে চললাম, এবার রান্নাঘর গুছাবো। সারাদিনে আমি বেশি রান্নাঘরে সময় কাটাই, যার জন্য আমার কাজটা বেশি রান্নাঘরেই থাকে।
আর এই যে এদিকে আমরাও যেমন নিজেরা নিজেদের কাজে ব্যস্ত থাকি, ইনিও তেমন নিজেরা নিজের কাজে ব্যস্ত থাকে। এই একটু ঘুরবে, এদিক ওদিক হবে, দেখে আবার বাড়ি চলে যাবে। সকাল থেকে অনেক কাজ হলো, অনেক কথা হলো। এবারে ঝটপট করে আমার ছেলের সকালের খাবারটা বানিয়ে দিতে হবে। খুব বেলা কিন্তু হয়নি, আমি উঠেছিলাম প্রায় সাড়ে চারটের দিকে, যার কারণে তাড়াতাড়ি অনেক কাজ করে ফেলেছি। আর ওর জন্য তেমন কিছু না, একটু ওটস বানিয়ে দেবো। ও ওটসটা যে খুব পছন্দের খাবার তাও নয়, কিন্তু আজকে যেহেতু কাজ করছিলাম তো সিম্পলভাবে একটু ওটসটা বানিয়ে দিলাম, ও খেয়ে নেবে।
এই যে ছেলের ওটস, গরম কি বাবারে বাবা, করে টোরে এবারে খাবে। ও ওটস খুব ভালোবাসে খেতে,
একদম না,
তাই জন্য মুখটা বেজার হয়ে আছে।
যেহেতু রান্নাঘরের সব কিছু ধোয়াধুয়ি করেছি তো তাই একটু রান্নাঘরটা এলোমেলো আছে, কেউ কিছু মনে করো না কিন্তু প্লিজ। আর সকালবেলা একটু ভাত রেঁধেছিলাম, ডাল করেছিলাম, মামা কাজ করছিল, খেয়েছে। সেই থালা বাসন কড়া টড়াগুলো একটু ধুইতে এসেছি। কিছু কিছু কথা আছে যেগুলো আমি খুব মেনে চলার চেষ্টা করি, হয়তো সব সময় পারি না, কিন্তু চেষ্টা আমি করি। পরিশ্রম করলে সফলতা আসবেই, এটা সব সময় গুরুজনরা বলে এবং আমিও মানি এটা, যে ঠিক আজকের পরিশ্রম করছি কাল সফলতা আসবে। তারপরেও আমার কর্তামশাই সবসময় একটা কথা বলে যে কারুর কখনো উপকার করলে বলবে না, আর উপকার যে করেছো সে যখন তোমাকে প্রতিদানে আঘাত দেবে তখনই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ ওর উপকার আমি করেছিলাম। তার আগে না ঠিক বোঝা যায় না। আর উপকার করলে সবাই যে প্রতিদান হিসেবে ভালো কিছু দেয় তেমনও না, কেউ আঘাত দেয়, কেউ ভালোবাসা দেয়। তাই জন্য উপকার করার পরে সবার কাছ থেকে ভালো কিছু আশা করবে না, আর আমিও সেটা করি না। আমি অনেক সময় চেষ্টা করি নিজেকে নিজের আয়ত্তের মধ্যে গুটিয়ে রাখার, কারণ সব সময় ছড়িয়ে ছিটিয়ে থাকাও ভালো নয়, সবার সাথে মেশাও যেমন ভালো নয়, আবার খুব একা থাকাও ভালো নয়। কিন্তু চেষ্টা করি নিজের সীমার মধ্যে থাকতে, অতিক্রম না করতে। এই দেখো কাজ করতে করতে অনেক কথা বলে ফেললাম। কথাগুলো যদি সহমত পোষণ করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে রান্না করার পরে তো অনেক থালা বাসন হয়েছিল, সেই থালা বাসনগুলো ধুতে দেরি হয়ে গেছে। আর একটা কড়া ছিল, ওটাও একটু বেশি কালি হয়ে গেছিলো, ওটাও মাজতে একটু সময় লাগছিল। আর এই যে জল পড়ছে, এটা কিন্তু কলের জল নয়, এটা আমাদের পুকুর থেকে জল, পুকুর থেকে পাম্পের দ্বারা জল ওঠে। যেহেতু মাঝে মাঝে ঘাট টাটগুলো বর্ষার দিকে ঘাট টাটগুলো ভেঙে যায়, অনেক সমস্যা হয়, যার কারণে ওই পাম্প থেকে জল তুলে এতেই ব্যবহার করা হয়।
এই যে কথা বলতে বলতে প্রায় সব থালা বাসন ধোয়া হয়ে গেল। থালা বাসনগুলো সব ধুয়ে এক জায়গায় করে কলপাটটা একটু পরিষ্কার করে নিলাম। ভাত টাত ময়লা টয়লা পড়েছিল তো, তাই পরিষ্কার করে নিলাম। আমাদের পুষির কাণ্ড দেখো, এখানে এসে শুয়ে পড়েছে। ওখানে নিয়ে একটা গল্প আছে জানো তো, ওকে ছেড়ে দিয়ে আসা হয়েছিল, ও খুব দুষ্টুমি করতো বলে রাগ করে ছেড়ে দিয়ে এসেছিলাম। ও ঠিক রাস্তা চিনে চিনে চলে এসছে। ওই দেখো আমাদের ডাব গাছে ডাব হয়েছে, দেখো কি সুন্দর লাগছে না। আর এই ফুল গাছটা, জবা ফুল গাছটা প্রচুর ফুল দেয়, সারা বছর কম বেশি ভালোই ফুল দেয়। আর গাছটায় যখন ফুল ফুটে থাকে এত সুন্দর দেখতে লাগে, কি বলবো। এরকম লাল জবা অনেক আছে, আবার চন্দন জবাও আছে। এই যে আমার রান্নাঘর গোছানো কমপ্লিট। এই যে এত কাপড় চোপড় মেলা ছিল না, এই সব কাজে ব্যবহার করা হয়। ওইখানে মশলা কৌটো আছে, মশলা কৌটোগুলো ঢাকা দিয়ে রাখলে কি হয়, নোংরাটা আর পড়ে না। রান্নাঘরটা অগোছালো ছিল ততক্ষণ একদম ভালোই লাগছিল না, এখন গুছানো আছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। জিনিসপত্র যেখানকার জিনিস সেখানে রাখলে, ঘর গুছিয়ে রাখলে, রান্নাঘর গুছিয়ে রাখলে সত্যি মনটাও খুব ভালো থাকে। এই ওপরে এই ইলেকট্রিক জিনিস টুকটাক রাখা হয়, আর ওই নিচের থাকটায় ভাত রাখতাম। এই যে আমার ওভেন টোভেন পরিষ্কার করে গুছানো হয়ে গিয়েছে। এতে মাটির কলসিতে জল খাওয়া হয়, আর এইটায় থালা বাসন রাখা হয়। আর দেখো আজকের কি রান্না করেছি। আজকের আমাদের রান্না হয়েছে এই যে আলু ভাজা আর ডাল আর ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা। আসলে ভয়েস ওভার দিচ্ছি কেন জানো তো, আমার মামা কাজ করছে ঘরে, আমাদের নতুন ঘর হচ্ছে, ওখানে কাজ হচ্ছে, মেশিনের খুব আওয়াজ হচ্ছে, ওই জন্য ভয়েস ওভার দিচ্ছি। এই যে আমার সকালের কাজকর্ম সেরে প্রায় রান্না বান্না কমপ্লিটের পথে, সব রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। আমার রান্নাঘরে একটা নতুন জিনিস কিন্তু এসেছে বন্ধুরা, তোমরা কি লক্ষ্য করেছো? এই ফ্রিজটা, এই ফ্রিজটা নতুন এসেছে। এই ফ্রিজটা নিয়ে অনেক গল্প আছে, পরে বলবো। আর এই যে দেখো আমার বাকি সব কাজ হয়ে যেতে রান্নাঘরের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের নতুন ঘর আর রান্নাঘরের মাঝখানের এই রাস্তাটা, এই রাস্তাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে দেখতেও ভালো লাগে না, তাই তাড়াতাড়ি ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কখন মেঘ উঠেছে আবার বৃষ্টি আসবে, ওই জন্য ঝাড় টাড় দিয়ে গুছিয়ে নিয়ে এবারে যাব জামা কাপড় তুলতে।
এই যে জামা কাপড় নিয়ে চললাম, সকালবেলা ধুয়ে দিয়েছিলাম আর এখন তুলে নিয়ে যাচ্ছি। এই দেখবে এখানে গাছ আছে একটু। দেখো বন্ধুরা, রান্না করে এই ঘরে এসেছি, ওদিকে কাজ গুছিয়ে এই যে জামা কাপড় সব রেখেছি, ভাঁজ করব। ছেলে এই যে বই পড়েছে, বই ওইভাবে রেখে দিয়েছে। যাই বইটা ওর বই জায়গায় রেখে দিই। এইখানে ওর বই রাখি। আর ওই যে আমার মা তারা, আমার মিষ্টি মা। সকালবেলা মায়ের মুখ দেখে উঠি আর রাতে মায়ের মুখ দেখে ঘুমাতে যাই। এই যে দেখো, যে জামা কাপড়গুলো ছিল সব এইখানে ভাঁজ করে রেখে দিয়েছি, এই যে আনলায়। আর বেডশিট টেডশিটগুলো এইখানে রেখেছি, একটু ঠিক করে দিই। এই যে আমার ঘর মোটামুটিভাবে ক্লিন হয়ে গিয়েছে। ছেলের ওই পেনটা ভেজা থেকে গেছে, বাইরে দেবো। দেখেছো আমার বিছানা থেকে ওদিকে একটা বাইরে দেখা যায়। এই যে আমাদের নতুন ঘর হচ্ছে, আর এখানেই মামা কাজ করছে। ওই রুমের ভেতরে ছাদে কিছু একটা করছে, ও ওই এগুলো গর্ত গর্ত মতো করে দিচ্ছে যাতে প্লাস্টার করলে অসুবিধা না হয়। ওই হাঁড়িটার মধ্যে খাবার রাখলেই পাখিরা এসে খায়। দেখো ওই পাখিটা কেমন ঠুকরে ঠুকরে খেয়ে চলে গেল, যেই আমি গিয়েছি চলে গিয়েছে। এদিকে আমার কর্তামশাই বাজার থেকে এই যে খাবার এনেছে, ছেলের জন্য কিছু খাবার আনতে বলেছিলাম, আর যেহেতু মামা এসছে তাই একটু কলা মিষ্টি আনতে বলেছিলাম, তাই নিয়ে এসছে।
আর বরবটিগুলো দেখো।
তাই ওই জিনিসগুলো আমি এখন গুছিয়ে রেখে দেবো, দিয়ে ভাত বাড়বো, দুপুরের খাওয়ার জন্য ভাত বাড়ছি। এই যে দুটো থালা দেখতে পাচ্ছ, একটা আমার মামার আর একটা ওর, ওর জন্য বেড়েছি। কিন্তু মামা সে কাজ করেই যাচ্ছে, আসেনি। লাস্টে বাধ্য হয়ে ও আগে খেয়ে নিয়েছে, মামার ভাতটা রেখে দিয়েছে, পরে এসে খেয়েছে।
তখন মামা মামা আচ্ছা
আয়। এই যে আমাদের ম্যাডামকে দই দিয়ে ভাত মাখিয়ে দিল, ও দিব্য খেয়ে নেবে। তো মানে যে কোনো দুধ জাতীয় খাবার ওর খুব পছন্দের। ভাল লেগেছে? আমাদের পুষিকে একটু দুধ ভাত দিলে ও অনেক খুশি। ও মাছ ভাতের থেকেও যেন দুধটা বেশি পছন্দ করে। তাই ওই বাটিতে একটু দুধ থাকলে দুধ দিয়ে দেই, দই থাকলে দই দিয়ে দেই, ও খুব খুশি হয়। আর জানলা দিয়ে আমার এক টুকরো বাগানকে দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে না? আর এই দেখো আমাদের রান্নাঘরের একদম পাশের পরিবেশটা এরকম।
ও
আর এই যে জেঠিমা,
এই যে আমার জেঠিমা এসছে দুধ দিতে, সবাই দেখো জেঠিমাকে আর লাইক করে দাও।
হঠাৎ করে দেখো বন্ধুরা কেমন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। রোদ ঝলমলে আকাশটা এখন মেঘ ছায়া হয়ে গেছে, আর এত বাতাস দিচ্ছে কি বলবো। ধানের মাথাগুলো দেখেছো, ধান গাছের আগাগুলো কিভাবে দোলাচ্ছে। আর ওদিকে ফড়িং দাদা ধানে পয়জন মারছে।
ঘরে থাকতে হবে না, এটা ধরে থাকতে হবে। মানে এইখানটা একটা তিন ইঞ্চি ধরে দেবো তো না ভাবছি এরকম লেভেল করবো। কোনটা বলো তো?
দেখো বন্ধুরা কি জোরে ঝোড়ো বাতাস দিয়েছে। ওই যে দূরে জেঠু যাচ্ছে, মনে হয় জাল টাঙাবে। ওই যে জেঠু যাচ্ছে জাল টাঙাবে। কি হাওয়া হচ্ছে দেখ, জল ভরে। আমাদের ছোট ছোট লেবু, মিনি লেবু। এই যে এর ভিতরে মুরগা আছে।
এই গাছগুলো তো এই কেটে দেওয়া ভালো, এই লাউ হবে না কিন্তু,
কেটে না কেটে কেটে খেয়ে নেবো তো, লাউ হবে না, ওখানে একটা একদম বড় লাউ আছে।
এই একটা লাউ হয়েছে।
এই দেখো স্বাদের লাউ।
কিন্তু ওইখানে যে লাউ গাছগুলো ওইটা বড় হয়নি লাউ, ওই তো একটা লাউ হয়েছে, বুঝেছো?
হ্যাঁ
কথা বলো তো।
এইটা টিপলে ছবি ওঠে।
এইটা এই হাইট করে যদি গেঁথে নিই না, বুঝলে না, দেখো পিছনে করে গেঁথে নিলে পুরো করে এই হাইট করে হয়ে যাবে, এই হাইট করে ইয়ে দাঁড় করিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, আর ওই ধারে গাছ থাকবে।
আর ধারে গাছ থাকবে পুরো, আর এধারে পুরো বেড়া টাইপের ইয়ে টাইপের কলম ইয়ে ইয়ে টাইপের করে দেবো।
ওই দেখো লাউ ধরেছে, দেখো আম গাছের ধারে। আর এই দেখো লাউর গাছ আমার চারিদিকে ছড়িয়ে গেছে, কার লাউ লাগবে এসে নিয়ে যাবে। এই একটা স্বাদের লাউ। ওই দেখো লাউর গাছ উঠতে উঠতে কোথায় চলে গেছে, সেই গাছের উপরে চলে গেছে লাউর গাছ। কি সুন্দর লাগছে এখান থেকে আমাদের ঘরটাকে। যা ঝড় উঠেছে বন্ধুরা, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরের জানলাটা বন্ধ করে দিচ্ছি, ওই ঝাপটা ফেলে দিচ্ছি, নইলে বর্ষা ওধার দিয়ে ঢুকলে রান্নাঘরটা ভিজে যাবে। দেখো কেমন অন্ধকার হয়ে গেছে বিকালবেলা, এখন ওই একটা আটচল্লিশ মতো বাজে, এই দুপুরবেলা এরকম অন্ধকার হয়ে গিয়েছে। বলতে না বলতেই বৃষ্টি শুরু, আর বৃষ্টি শুরু হয়ে সামনে কেমন জল জমে গেছে দেখেছো? আর কি সুন্দর ওই দুটো ফুল দেখো গাছে কেমন ঝুলছে। আর এই যে রাতে রান্নাও শুরু করে দিয়েছি ঝপ করে তাড়াতাড়ি, কি ম্যাজিকের মতো হলো না? কিন্তু নয়, সব কাজ গুছিয়ে এই বিকেলে, তার মাঝখানে সন্ধেবেলা অনেকক্ষণ কারেন্ট চলে গেছিলো। এই যে দেখো আমার লুচি ভাজা কমপ্লিট, আর এখানে ঘুগনি একটু বেশি করে করেছিলাম, মাকে দিলাম, আর এইটা আমাদের জন্য রেখেছি। এই লুচি তরকারি করতে গিয়ে চারিদিকে এটা সেটা ছড়িয়ে গিয়েছে। আর এই যে এগুলো সব ধুইতে যাব, গুছাবো, গুছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব, ওখানে ভিজে গেছিলো।
আর ওই যে দেখো বন্ধুরা, রান্নাঘর পুরো ক্লিন হয়ে গিয়েছে।
এই যে
আর এবার রাতের খাওয়া দাওয়া হলে থালা বাসন আর ওই থালা বাসন একেবারে ধুয়ে আনবো।
এই ভিডিও ক্লিপটা যেটা দেখছো, ওই মনসা পুজোর দিন, বিশ্বকর্মা পুজোর দিন ওই বাজারে গিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, প্রসাদ খেতে। ওইখানে আমার বাবু এবং তার স্কুলের ক্লাসমেটরা সবাই মিলে একটু বোটে উঠছিল, আনন্দ করছিল। ছেলে আমার যাওয়ার জন্য বায়না করছিল। দেখো বারণ করাতে কেমন মন খারাপ করে আছে। আর ওর বন্ধু বলছে, তোর মাকে বল না, তোর মাকে বল না। যতক্ষণ না বললাম ওঠো ততক্ষণ তার মুখে হাসি নেই। যতই হোক বাচ্চা একটু মন খারাপ করেছে তো, তাই আমি বললাম একটুখানি উঠে চলে আসো। ওরা দেখো সবাই কত খুশি। আমরা সারাক্ষণ না না করলে কী হবে, ওদের শৈশবটা নষ্ট হয়ে যাবে, আর কিচ্ছু না। এই শৈশবটা একটু আনন্দ করতে হবে, হ্যাঁ, তবে খেয়ালও রাখতে হবে ভালো মন্দের। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালো।